এইভাবে তাকবীর দিয়ে আসতে হবে, আবার তাকবীর দিতে দিতে বাড়ি যেতে হবে। পেয়ার হাজরিন, নতুন পোশাক পরিধান করবেন, ভালো পোশাক যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন ভালো পোশাক পরতেন। আল্লাহ রাসূল ঈদের দিন সুগন্ধি ব্যবহার করতেন, সুগন্ধি ব্যবহার করতেন। পেয়ার হাজরিন, নতুন পোশাক পরিধান করে তাকবীর দিতে দিতে ঈদগাহে এসে যাবেন। যেখানে জায়গা পাবেন বসে পড়বেন, আরেকজনের ঘাড়ের উপর দিয়ে হাঁটবেন না। পুরস্কারের দিন যদি আপনি মানুষকে কষ্ট দেন, তাহলে আমার আল্লাহ নারাজ হবে। আমার আল্লাহ পাক আপনার জন্য পুরস্কার মাহরুম করে দিবে। আপনি যেই হন না কেন আর যাই হন না কেন, ঈদগাহে এসে যেখানে জায়গা পাবে সেখানেই বসে পড়বেন। নাকি আবার বলবেন আমি সলিমুদ্দিন খান, পরে আসছি তো কি হয়েছে, সবার ঘাড়ের উপর হেঁটে হেঁটে, আছে না সলিমুল্লাহ খান না, সামনে বসে যায়, জায়গা না থাকলেও সরে চাপে, এটা করা যাবে না। পুরস্কারের দিক মাহরুম হয়ে গেলে এর চেয়ে কষ্ট আর কিছু হতে পারে না। পেয়ার হাজিরি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ঈদের দিন ঈদগাহে গেলেন, ঈদের নামাজ পড়লেন। সমস্ত সাহাবীদের মনের ভিতরে আনন্দ, চেহারায় উৎফুল্ল, সবার চেহারার ভিতরে হাসি খুশি। হঠাৎ করে দেখে আমিরুল মুমিনিন হযরত ওমর তার চোখ বেয়ে বেয়ে ঝর্ণার পানির মতো, ঝর্ণার বৃষ্টির ফোঁটার মতো তার চোখ দিয়ে পানি ঝরে পড়ছে।
হযরত ওমরের সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওমর, আজকের এই দিন প্রতিদানের দিন, আজকের এই দিন পুরস্কারের দিন, আমরা সবাই আনন্দ এনজয় করছি, আর তোমার চোখ বেয়ে কেন বৃষ্টির ফোঁটার মতো পানি ঝরে? হযরত ওমর বলেন, আজকের এই দিন পুরস্কারের দিন, দীর্ঘ একটি মাস পর্যন্ত আল্লাহর রাজি খুশির জন্য আমরা রোজা রেখেছি, আমি ওমর রোজা রেখেছি, আল্লাহর হুজুরিতে সালাত আদায় করেছি, কোরআন পড়েছি। আজকের এই দিন যদি আল্লাহ নারাজ হয়ে যায়, আমার একটি মাসের সিয়াম সাধনাকে যদি আল্লাহ কবুল না করে, আমার ইবাদতগুলোকে যদি আল্লাহ কবুল না করে, তাহলে আমি ওমরের মতো কপাল পোড়া এই ঈদগাহে আর নাই। কাজী হাজিরিন, কপাল পোড়া হওয়া যাবে না, নিষ্পাপ হওয়ার জায়গা আমার আল্লাহ, আমার আল্লাহ হুজুরিতে সে নামাজ আদায় করে নিষ্পাপ হওয়ার জায়গা, পুরস্কার পাওয়ার জায়গা। আমরা এইরকম সুবর্ণ সুযোগকে যাতে খেলায় নষ্ট করে না দেই। কাজে হাজিরিন, এখনো যারা চারদিকে ঘুরছে দ্রুতই চলে আসে, কপাল পোড়া না হয়ে যায়। সময়ও বেশি নাই, সম্ভবত আর 20 মিনিটের মতো আছে। যারা চারদিকে ঘোরাফেরা করছে দ্রুতই চলে আসে, ইনশাআল্লাহ সময় মতোই দাঁড়িয়ে যাব। পেয়ার হাজিরি,
সামনের লাইনটা পুরো করে।
যারা পেছনে আছেন সামনের কাতারটা পূর্ণ করে বসে। পেয়ার হাজিরি, এই সুবর্ণ সুযোগটাকে আমরা আমাদের খাহেশ দিয়ে যাতে নষ্ট করে না দিই। অনেকে আছে পোশাক পরিচ্ছেদ নিয়ে দ্বন্দ্বে লিপ্ত থাকে, ভালো পোশাক পায় নাই, মন খারাপ থাকে। আরে বাবা, ভালো পোশাক পেলে যদি গুনাহ মাফ হতো, তাহলে সবাই তো ভালো পোশাক পরত। পোশাক তো আসল না, আসল তো তোমার হৃদয়। তুমি মাহে রমজানের সিয়াম সাধনা করে কোন হৃদয়টা আল্লাহর সামনে উপস্থাপন করছো। হাজিরিন, একবার ঈদের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাঁদ রাতে বাড়ি ফিরলেন। হযরত ওমরের বউ ওমরকে ডেকে বলছেন, ওমর, আমাদের ঘরে ঈদ উদযাপন করার মতো সামর্থ্য নাই, অথচ তুমি মুসলিম উম্মার খলিফা, তুমি হাতের ইশারা করলে অর্ধ পৃথিবী তোমার হাতের ইশারায় নড়ে। আর আমরা তো রাজা বাদশাহ না, পোশাকের অভাবও নাই। হযরত ওমর বলল, কি করবো বলো? আমরা না হয় নতুন পোশাক পরিধান না করলাম, ঈদের এই আনন্দকে আমরা হয়তো স্যাক্রিফাইস করতে পারবো, কিন্তু ঘরের বাচ্চাদের জন্য তো, তাদের মুখে তো একটু হাসি ফোটানো আমাদের দরকার। হাজরিন, হযরত ওমরের মনে একটু কষ্টই জাগ্রত হলো। ঈদের মতো এক আনন্দের দিন যদি বিষণ্ণ হয়ে যায়, নিজে না হয় নাই করলাম, কিন্তু সন্তানের জন্য তো ব্যবস্থা করতেই হয়। পেয়ার হাজরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম উম্মার খলিফা, ঘরে বসে একটা চিঠি লিখলেন বাইতুল মালে। অর্থ মন্ত্রণালয়ে হযরত ওমরের চিঠিটা নিয়ে যাওয়া হলো। অর্থমন্ত্রী ছিলেন হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খলিফার পক্ষ থেকে চিঠি ধরে হযরত আবু উবাইদা আমিরুল মুমিনিনের চিঠিটা নিলেন, চুমু দিলেন। দেখে চিঠির ভিতরে লেখা বিসমিল্লাহির রহিম, আমি আমিরুল মুমিনিন হযরত ওমর, আমার ঘরের অবস্থা ভালো না, ঈদ করার মতো সামর্থ্য আমার ঘরে নাই, নিজে না হয় ভালো পোশাক ভালো খাবার নাই খেলাম, কিন্তু ঘরের কলিজার টুকরা সন্তানদের বিষণ্ণতা দেখে, তাদের দুঃখ দেখে আমি ওমরের মন সয় না। এই জন্য তোমার কাছে চিঠি লিখলাম, আমার আগামী এক মাসের যে ভাতা আছে, বেতন আছে, অগ্রিম এক মাসের বেতন যাতে আমাকে দিয়ে দেওয়া হয়। কি বলেন? আমরাও তো চাই বিপদে মুসিবতে পড়লে বসের কাছে গিয়ে বলি, বস বিপদে আছি, অগ্রিম এক মাসের বেতন আমাকে দিয়ে দেয়। এরকম দুঃখের কথা শুনলে তো দিয়েই দেয়। হযরত আবু উবাইদা চিঠিটা চুমু দিলেন, যায় নামাজে দাঁড়িয়ে সেজদা দিয়ে আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ এমন এক শাসক দিয়েছে যে শাসক একবার যদি হাতে ইশারা করে অর্ধ পৃথিবী তার হাতের ইশারায় হেলে দুলে। এমন এক শাসক যার ভয়ে মদের বোতল দুধের বোতল হয়ে যায়। এমন এক শাসক যে চক্ষু বন্ধ করলে শত শত মাইল দূরের যুদ্ধের চিত্র তার চোখের সামনে ভেসে ওঠে। এইরকম এক প্রভাবশালী আমিরের ঘরের করুণ অবস্থা, এইরকম একজন সৎ আমির আল্লাহ আমাদের আরব ভূখণ্ডে আপনি দিয়েছে। সেজদা দিলেন আল্লাহর কাছে। এরপর তিনি ওই চিঠিটা উল্টা পিঠে চিঠির জবাব দিলেন, আমিরুল মুমিনিন, আপনাকে অগ্রিম এক মাসের ভাতা দেওয়া হবে, তবে আপনি আমাকে একটা গ্যারান্টি পত্র লিখে দেন যে আপনি আগামী এক মাস জীবিত থাকবেন, আর আপনি এই এক মাস পর্যন্ত ক্ষমতা ধরে প্রজাদের শাসন করবেন। যদি এই গ্যারান্টি পত্র আমাকে দিতে পারেন তাহলে আমি আপনাকে অগ্রিম এক মাসের বেতন দিতে পারি। যদি আপনি আমানতের গ্যারান্টি দেন আমি দিতে পারবো, আর যদি গ্যারান্টি না থাকে আপনি ওমরের ঘরে কি আছে না আছে আমার দেখার বিষয় নাই। আপনার আমানত যদি ঠিক থাকে তাহলে দিতে পারবো, আর ঠিক না থাকলেও আমি অগ্রিম এক মাসের বেতন তোমার ঘরে পাঠাবো না।
হাজিরি, হযরত উমরের কাছে চিঠি গেল। আমাদের সমাজের উমরদের কাছে যদি এই চিঠি আসতো আমরা কি করতাম? তোরে খাইছি, তোরে অর্থমন্ত্রী বানাইলো কে? আমি তোর কাছে চিঠি পাঠাইলাম, তুই তো দূরের কথা, তোর 14 গোষ্ঠী আমার পায়ের সামনে দৌড়ে আসবি। কাজে হাজিরি, ওই ওমর কিন্তু চিঠির জবাব পেয়ে আল্লাহ শুকর আদায় করলো, আল্লাহ আবু উবাইদার মতো একজন অর্থমন্ত্রী আমাকে দান করেছো, আমার চোখের পর্দা খুলে দিয়েছে। আমি তো নফসের পূজারী হয়ে গিয়েছিলাম, আমি তো আমার সন্তানদের দুঃখে দুঃখিত হয়ে আমানতের কথা ভুলে গিয়েছিলাম।